এখন সময় হচ্ছে 8টা 12 বাজে। আজ হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। মেয়েকে স্কুলে দিয়ে এলাম, তোমার দাদাভাই কাজে বেরোলো। তোমার দাদাভাই কালকে অনেকটা রাত করে এসেছিল, আর সকালবেলা একসাথেই বেরিয়েছি দুজনে মিলে। তো মেয়েকে স্কুলে ছাড়লাম আর তোমার দাদাভাই গেল কাজে। আর আমি এখন একটা মানে এনার্জি ড্রিঙ্ক বলতে পারো সকালবেলার, এই যে চা, গরম গরম এক কাপ দুধ চা, দাঁড়াও রাখি এটা, গরম গরম এক কাপ দুধ চা, চাটা খাবো, তারপরে শরীরে বেশ একদম ফুল দমে এনার্জি নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে কাজে হাত দেবো, ঠিক আছে? চলো সারাদিনটা তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমি এখন ঝপাঝপ চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে এনার্জি নিয়ে পরে আবার আসছি। তো বন্ধুরা আমার এখন চা খাওয়া কমপ্লিট। চলো এবারে হচ্ছে এখন কটা বাজে বলো তো? 8টা 47 হয়ে গেছে, ভাবতে পারছো? মানে এত লেট কেন হয় আমার, আমিও নিজেও বুঝি না। চলো আমি মাছটা বের করে রাখি ফ্রিজের থেকে। কোনটাতে মাছ আছে? এইটাতে। মাছের ঝোল আর ভাত হবে আজকে, বুঝলে বন্ধু? চলো এটা ভিজুক মাছটা, পরে আসছি। আজকে এত সুন্দর ওয়েদার না, খুব সুন্দর রোদ্দুর আর খুব সুন্দর ওয়েদার। আমাদের গাছে ফুল হয়েছে, ওই দিকের গাছটায় ফুল হয়েছে। আর প্রচুর কাজ বন্ধুরা, দেখো বিছানার আমার অবস্থা দেখছো। সকালবেলা আমি এতটুকু টাইম পাইনি যে বিছানাটা তুলবো। আমি আগে বিছানাটা তুলে নিই, তারপরে কাঁচা ধোয়া করতে হবে। রান্নাটা ভাবছি যে এসেই করবো বুঝলে, কারণ মেয়ের 11টায় ছুটি হবে। তো ঠিক আছে এসে করবো, মাছের ঝোল ভাত তো অসুবিধা নেই। আর আজকে সকালবেলা প্রচন্ড দেরি হয়ে গেছিল, মেয়ে তো তাড়াহুড়ো করছে, 7টার সময় উঠেছি বুঝলে। তোমার দাদাভাইকে আজকে টিফিনও করে দিতে পারিনি, তো কি খাবে কে জানে বেচারা, আমার খুব চিন্তা হচ্ছে কি খাবে, রাস্তার বাইরের খাবার তো না খাওয়াই ভালো। তো যাই হোক আর কি করবো বলো তো, আমি করে দিতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছিল। মানে একই টাইমে তোমার দাদাভাইও বেরোবে, মেয়েও বেরোবে। মেয়েকে আমার যদিও খুব একটা রেডি করতে হয় না, ও সকালবেলা উঠে নিজের বই নিজে গুছায় রুটিন দেখে, তারপরে নিজে ব্রাশ করে, নিজে বোতলে জল ভরে, নিজে টিফিন প্যাক করে নেয়, মানে টিফিন বক্সটা আর কি গুছিয়ে নিয়ে নেয়, টিফিনটা আমি ভরে দিই ওর মধ্যে। তো এই সমস্ত কাজগুলো কিন্তু ও করে, নিজেরটা নিজেই করে। আমার মেয়ে কিন্তু খুব লক্ষ্মী এদিক থেকে, আমাকে করে দিতে হয় না, তো এগুলো ও করে। আর তাও আমার ওকে চুল বেঁধে দিতে হয়, ড্রেসটা পরিয়ে দিই, ড্রেসটাও পরে নেয়, তো মাঝে মাঝে আমার ঠিক করে দিতে হয়, পুরো তো প্রপারলি পরতে পারে না বাচ্চা মানুষ, তো আমি আবার ঠিক করে পরিয়ে দিই। মোজাটা পরতে পারে না, মোজাটা আমাকে পরিয়ে দিতে হয়।
তো এইসব টুকটাক কাজ। সকালবেলা আমি চা করেছিলাম তোমার দাদাভাই যখন বেরোয়, তো চাটা করে তোমার দাদাভাইকে দিয়েছি, আমি আর খাইনি, ওরও লেট হয়ে গেছে, ও মানে একটুখানি বিস্কুটে চুবিয়ে খেয়ে এক ঢোক চা খেয়ে মানে বেরিয়ে গেছে দুজনে। বুঝেছো, লেট করে উঠলে যা হয় আর কি, তাড়াহুড়ো লেগে যায়। আরও যদি দুজনে একই টাইমে বেরোয়, একটু আগে পরে বেরোলে তাও ঠিক আছে। যাকে চলো, অনেক বক বক করলাম, পরে আসছি। তো বন্ধুরা এখন সময় হচ্ছে 11:30 বাজে, আর এখন আমি তোমাদের সামনে আবারও এলাম। রান্না বান্না ভাত হয়েছে, আর মাছ বের করেছিলাম সকালে, মাছটা আর করলাম না, ইচ্ছে করলো না। কাল মাছ খেয়েছি তো আর আজকে আর ইচ্ছে করলো না। আজকে মাছটা আবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে হচ্ছে ডিম রান্না করলাম, ডিম কষা করেছি আর ভাত করেছি, আর ডাল করব উচ্ছে দিয়ে আর লাউ দিয়ে তিতর ডাল করব। কে কে ভালোবাসো কমেন্ট করবে। হ্যাঁ, ভীষণ ইচ্ছে করছে আমার একটু তিতর ডাল খেতে। আসলে সর্দিটা এখনো কাশিটা আছে, মুখে কিছু ভালো লাগছে না জানো তো, তাই একটু তিতর ডাল করে খাই, দেখি যদি ভালো লাগে মুখে। তো ডালটা করব শুধু এখন। আর মেয়েকে স্কুল দিয়ে নিয়ে এলাম, নিয়ে এসে একটু হাত মুখ ধুয়ে সবে একটু বসে আর ক্যামেরাটা অন করলাম। চলো এখন তাহলে আমি ডালটা করি। আর মেয়ে স্কুল থেকে এসে আর আজকে ভাত খায়নি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে এখন। ও যদি এখন ভাত খায় দুপুরবেলা আর খাওয়াটা পুরো নষ্ট হয়ে যাবে। এখন ও দুটো কলা খেয়ে নেবে, তারপরে স্নান টান করি ভাত খাইয়ে দেবো। আর আমি বেরোনোর সময় একটু ভাত খেয়েই বেরিয়েছিলাম, আলু সিদ্ধ ঘি দিয়ে। ঠিক আছে, চলো এখন ডালটা করি, তোমাদের সামনে আবার একদম রান্না বান্না সেরে পরে আসছি, ঠিক আছে? চলো। দেখো বন্ধুরা কি সুন্দর অসাধারণ দেখতে লাগছে, শুধু দেখে একটু বলবে। দেখো কি দারুণ না? আমাদের গাছে কিন্তু এরকম গাছ ভরে ভরে ফুল ফোটে, প্রত্যেক দিনই এইভাবে ফুল ফোটে। এখন আরো এই ফুলের সিজনটা আরো এখন চলে এসেছে, তো এবারও অনেক অনেক মানে প্রত্যেক দিন 12টা 14টা করে এইটা হচ্ছে পঞ্চমুখী জবা বলে এটাকে, তো এই ফুল হচ্ছে ফোটে। তারপরে এদিকে দেখো এই যে একটা জবা ফুল আছে, এটা মানে সাদা লাল টাইপের, পুরো সাদা না, বুঝতেই পারছো দেখে, তো খুব সুন্দর। দেখো এই দেখো কি দারুণ লাগে বলো এরকম ফুল গাছ দেখলে। প্রচুর ফুল ফুটে আছে, প্রচুর প্রচুর প্রচুর। এদিকেও আছে, এই দেখো ওইদিকে আরো অনেক আছে। দেখো ওগুলো তোলা যায় না, যেগুলো পারি হাতে সেগুলো তুলে নিই। তো তোমাদের কাদের কাদের বাড়ির এরকম গাছের ফুল দিয়ে তোমরা পুজো দাও কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখন বাজে হচ্ছে 12টা 5, আর আমি এদিকে ডাল বসিয়েছি। দাঁড়াও, এই দেখো টকবক করে ডাল ফুটছে, এদিকে লাউ দিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এখানে উচ্ছেটা কেটে নিয়েছি, উচ্ছেটা ভালো করে কড়া করে ভেজে নেবো। এই যে এই গোল গোল করে কেটেছি, তো কড়া করে ভেজে নেবো, নিয়ে হচ্ছে ডালের মধ্যে দেবো। তো চলো বন্ধুরা, আমি একদম রান্না বান্না সেরে নিই, রান্না সেরে নিই, তারপর মেয়েকে স্নান টান করিয়ে তোমাদের সামনে একদম খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখন সময় হচ্ছে 1:40 বাজে, প্রচন্ড খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তোমাদের বলেছিলাম যে মেয়ে স্কুল থেকে এসে ভাত খায়নি, তার জন্য আর কি তাড়াতাড়ি বসলাম। আর কাজ বাজ তো হয়ে গেছে, দুপুরবেলা খাওয়ার টাইম। তো চলো দেখে নাও, তোমরা তো জানোই কি রান্না করেছি, একবার দেখে নাও। এই যে বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, এটা মেয়ের থালা, এটা আমার থালা। আর এদিকে হচ্ছে করেছি খুব টেস্টি একদম, জানো তো, উচ্ছে দিয়ে আর হচ্ছে লাউ দিয়ে তিতর ডাল। কে কে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও, আমার কিন্তু দারুণ লাগে। দেখো, তো এটা দিয়ে আমার আজকে খাওয়া হয়ে যাবে, আমার ডাল খেতে খুব ভালো লাগে। আর এদিকে করেছি একদম কষা কষা রসা রসা করে ডিম কষা, ডিম আলু কষা। তো চলো, এই আজকে আমাদের লাঞ্চ মেনু। চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে আরেকটা।